আমার কুরবানি, আমার হজ, আমার জীবন, আমার মরণ, রব্বে কারীম সব আপনার জন্য। সুবহানাল্লাহ। আমাদের কি হচ্ছে তাই? আজকে আমরা কুরবানি দিচ্ছি, কুরবানির নিয়তটা কি হচ্ছে? আপনি যদি কোরবানির নিয়তের মধ্যে গলদ রাখেন, লোক দেখানোর জন্য যদি আপনার কোরবানির পশুটা বড় নেন, আজকেও সকালবেলা ফজরের নামাজের পরে হাদিস মসজিদে সকালবেলা নাজিল হলো, যে ব্যক্তি লোক দেখানোর জন্য সালাত আদায় করে, নামাজ আদায় করে, সে ব্যক্তি শিরিক করলো। যে ব্যক্তি লোক দেখানোর জন্য হজ করে, সে শিরিক করলো। যে ব্যক্তি লোক দেখানোর জন্য যাকাত দেয়, শিরিক করলো। আল্লাহর ওয়াস্তে আপনার লোক দেখানো কোরবানি যদি হয়, সেটাও শিরিক হবে। إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته إلى دنيا أو يصيبها أو امرأة يتزوجها فهجرته إلى ما هاجر إليه। এই হাদিস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। মক্কা জীবনের শেষ দিকে যারা মক্কাবাসীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মক্কা ছেড়ে মদিনায় তাদের আত্মীয় স্বজন, জায়গা জমি, ঘর বাড়ি, ভিটে মাটি, মহব্বতের সব কিছু ছেড়ে, এমনকি নিজের সন্তান যদি বেদিন থাকে তাকেও ছেড়ে, নিজের স্ত্রী যদি বেদিন থাকে তাকেও ছেড়ে মদিনায় চলে গিয়েছে, হিজরত করেছেন। আর এর মধ্য থেকে একজন ব্যক্তি যিনি নিছক একজন মহিলাকে বিবাহের জন্য মক্কা ছেড়ে মদিনায় গেছেন, সেও মুহাজির হিসেবে তাদের মধ্যে আছে। আল্লাহ করুণা, এই লোকটির ঘটনা বিশ্বনবীর কাছে এসে একজন ব্যক্তি বর্ণনা করলেন যে অমুক ব্যক্তি শুধু এই উদ্দেশ্যে আসছে হিজরত করে যে একজন মেয়েকে বিবাহ করবে। ومن كانت هجرته إلى دنيا أو يصيبها أو امرأة يتزوجها। বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার আশায়, দুনিয়া কামাইয়ের জন্য অথবা কোনো রমণীকে বিবাহের জন্য মদিনা আসলো, মক্কা ছেড়ে মদিনায় আসলো, তার হিজরতটা সে উদ্দেশ্যেই হবে। আর যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির সাথে মক্কা ছেড়ে মদিনায় আসছে, তাদের হিজরতটাও আল্লাহ রাব্বুল আলামিন সে উদ্দেশ্যে কবুল করবে। আপনার কুরবানির কি উদ্দেশ্য, আপনার কলিজার মধ্যে কি উদ্দেশ্য আছে? ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আপনার কলিজার মধ্যে কি কল্পনা সবকিছু জানেন যিনি, তিনি কে?
সুতরাং কোরবানির উদ্দেশ্য হওয়া উচিত একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ ছাড়া কাউকে খুশি করবেন এমন উদ্দেশ্য থাকলে কোরবানির কিঞ্চিত সওয়াব হবে না। সুতরাং নিয়ত সঠিক করেন, এককভাবে কোরবানি দেওয়ার চিন্তা করবেন। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, মুত্তাকিনদের কোরবানি আল্লাহ কবুল করবেন। এখন আপনার আয়, আপনার ক্ষমতা, আপনার বৈধতা, আপনার সম্পদের বৈধতা সব মিলে যেন এককভাবে আপনার দেওয়া সম্ভব হয়। যদি কোনো কারণবশত এমনটি না হয়, একাধিকভাবে আপনি অংশে কোরবানি দিতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আপনার আছে। তবে চেষ্টা করবেন যেন আপনার মতো একনিষ্ঠভাবে নামাজি, ইবাদত বন্দেগী এমন ব্যক্তিকে সঙ্গে আপনি দিয়ে কোরবানি করবেন। এই যে কোরবানি দিলেন, কোরবানির দিনের সবচাইতে দামি কাজ আল্লাহর রাস্তায় রক্ত প্রবাহিত করা। কোরবানির আগে যেই 10 দিনের সুন্নাত কাজগুলো আছে, জিলহজ মাসের সবচাইতে উত্তম যে আমলগুলো, যারা হজ করতে পারতেছে হজ করতে গেছেন, উমরা করতেছে উমরা করতে গেছেন। আল উমরাতু ইলাল উমরা কাফফারাতু লিমা বাইনাহুমা ওয়া লাইসা লাহু মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। এক উমরা থেকে আরেক উমরা এর মাঝখানে যাবতীয় গুনাহ আল্লাহ মাফ করে দেন, সুবহানাল্লাহ। আর কবুল হজের একমাত্র বিনিময় হলো জান্নাত, সুবহানাল্লাহ। যারা হজ করেছেন আল্লাহ প্রত্যেকের হজগুলোকে আল হজ্জুল মাবরুর হিসেবে কবুল করুন। এবারও যারা গেছে তাদের প্রত্যেকের হজগুলোকে আল্লাহ হজ্জুল মাবরুর হিসেবে কবুল করুন, সবাই বলেন আমিন। এই মাস প্রথম তারিখ থেকে জিলহজ মাসের 1 থেকে 9 তারিখ পর্যন্ত আমরা প্রত্যেকে রোজা রাখতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তবে সবচাইতে উত্তম হলো 9 তারিখ আরাফার ময়দানের রোজা। সিয়ামু ইয়াউম আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি, আল্লাহর নবী বলেছেন আরাফার দিনের রোজা, একদিনের এই রোজার কারণে সামনে এবং পিছনের এক বছর করে 2 বছরের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, সুবহানাল্লাহ। খুব কষ্ট হলেও আমরা আরাফার দিনে অবশ্যই রোজা রাখি।
আরাফাত দিনের রোজা সম্ভব প্রত্যেক প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য, অসম্ভব কিছুই নয়, খুব দামি একটি ইবাদত। 2 বছরের মধ্যে যত গুনাহ খাতা, শুধু একটা রোজা রাখলে আল্লাহ কাফফারা হিসেবে মাফ করে দেবেন। কত বড় দামি কথা। আমরা ইয়াউম আরাফার দিনে রোজা রাখবো, আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। আমরা যারা কুরবানির সামর্থ্য নাই, তাদের জন্য উত্তম একটি সুযোগ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। হাদিসে আসছে, ইযা রাআইতুমুল হিলাল ওয়া যুল হাজ্জি ওয়া আরাদা আন ইউদাহা ফালিয়ুমসিক আন শি'রিহি ওয়া আযফারিহি। যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখলো, কুরবানি করতে চাইল, অবশ্যই সেই ব্যক্তি যেন তার নখ, তার চুল এইগুলো কাটা বন্ধ করে দেয়। হাদিসে আসছে, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উমিরতু বিয়াউমিল আযহা, আমাকে ঈদুল আযহা পালন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা লিহাযিহিল উম্মাহ, এবং এই উম্মতদেরকে ওইটা পালন করার জন্য বিশেষভাবে তাগিদ দেওয়া হয়েছে। ক্বালা রাজুলু আরাআইতুম ইল্লাম আজিদ ইল্লা আন ইউদাহা উনসা। আল্লাহ নবীর একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একটা মাত্র বাহনের অথবা দুধ দহন করার একমাত্র পশু আছে, এর বাইরে আর কোনো পশু নাই, আমি কি এটাকেই কুরবানি দিয়ে দেব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা, তোমার এটা কুরবানি দেওয়া লাগবে না। ওয়ালাকিন তাখুযু মিন শা'রিকা, বরং তুমি তোমার চুল, ওয়া আযফারিকা, তোমার নখ কাটা বন্ধ করে দাও। ওয়া তাকুসসু শারিবাকা, তোমার গোঁফ কাটা বন্ধ করে দাও, এমনকি তোমার লোম কাটা বন্ধ করে দাও। ঈদের দিনে এইগুলো সবগুলো কেটে ফেলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উদহিয়া ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহর কাছে এই কাজটুকুই তোমার জন্য কুরবানি হিসেবে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা যারা সামর্থ্যবান নই, জিলহজ মাসের পড়ার সাথে সাথে এইগুলো কাটা আমরা বন্ধ করে দেব।
এইগুলো বন্ধ করে দিয়ে ওই দিনে শুধু ঈদুল আজহার দিনে এটা কেটে আমরা ছোট করে নিলেই নবীজির হাদিস যে একটা কোরবানির সওয়াব আল্লাহ আপনার আমার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের আরো যে আমলগুলো বলেছেন সেটি হলো বেশি বেশি করে তাকবীর দেওয়া। আরাফাত দিনের আসর থেকে একেবারে আমরা জানি যে 13 তারিখ ফজর থেকে আসর পর্যন্ত তাকবীর ধ্বনি দেওয়া, বেশি বেশি করে তাকবীর দেওয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রত্যেক নামাজের পরে পরে এই তাকবীর দেওয়া। পশু যখন জবাই হয় তখনও বেশি বেশি করে তাকবীর দেওয়া। হাদিসে আসছে ইউসাম্মা ওয়া ইউকাব্বির, আল্লাহর নাম নাও এবং তাকবীর ধ্বনি উচ্চারণ করো যখন পশু জবাই দেওয়া হয়। সুবহানাল্লাহ। কিন্তু আমরা পশু জবাই দেওয়ার সময় তাকবীর দেওয়া তো দূরের কথা, কেউ ধরছে আর কেউ মোবাইল ধরছে, এটা আবার ভিডিও ধারণ করার জন্য ব্যস্ত। অনেক সময় লোক সংখ্যা কম হওয়ার কারণে গরু লাফ দিয়ে উঠে যাচ্ছে। যে লোকগুলো ছবি তোলায় ব্যস্ত তারাও যদি ঠিক মতো ধরতো, বলেন সওয়াবের কাজ হতো কিনা। আর জবাইয়ের সময় আমাদের সবচেয়ে বড় দুর্বলতা, আপনি 1-2 লক্ষ টাকা দিয়ে কোরবানি কিনলেন, অথচ জবাই দেওয়ার জন্য একটা হাতিয়ার লাগবে। আমি অগ্রিম বলে দিলাম, অনেক জায়গায় এই সমস্যাগুলো হয় যে পশু আছে কিন্তু জবাই দেওয়ার জন্য অনেকে জিজ্ঞাসা করে হুজুর অস্ত্র নিয়ে আসেননি, বলেন কোরবানি আপনার আর হুজুর অস্ত্র নিয়ে আসবে, বিষয়টা কেমন হাস্যকর মনে হয়। দয়া করে কোরবানির পশু আপনার, হাদিস হলো নিজের পশু নিজে জবাই দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পশু নিজে জবাই দিতেন, এটা সুন্নাহ। আমাদের মধ্য থেকে এখনো হুজুরদের এই মহাব্বত বের হচ্ছে না, নিজের কুরবানি নিজে দেওয়া লাগবে, এটা একটা হাদিসের ভাষ্য, নবীজি নিজে দিয়েছেন। এখান থেকে আমরা উৎসাহিত হচ্ছি না। এর পেছনে যে কারণ, এটা বলতে শুনতে দুটাই খারাপ লাগে। মনে করি হুজুর তো একটা অংশ পায়, তাহলে কেন এটা করবে না হুজুর? হুজুরের একটা দায়িত্ব, অথচ তার চেয়ে বড় দায়িত্ব ছিল নিজের কুরবানি আপনি নিজে দেবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উদ্দেশ্য, কুরবানির যে ধারাবাহিকতা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানির যে উদ্দেশ্য, সবগুলো যেন আল্লাহর রাসূল এর সাথে মিলিয়ে যায়, তার আদর্শের সাথে আমাদের কুরবানির আদর্শ যেন মিলিয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন।
আমিন।